আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। যারা আমাদের এই ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আপনার জন্য এই বিষয়টি বুঝতে সহজ হবে। আজকের ক্লাসে আমরা ইনশাআল্লাহ মোরাক্কাবের পরিচয় শেষ করব। তো এখানে মোরাক্কাবের পরিচয় চার নাম্বার পর্ব। এখানে আমরা যে হরফগুলো পড়ব লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, এই হরফগুলো আমরা আজকে পড়ব ইনশাআল্লাহ। তো এই হরফগুলো তো মূল হরফ। এই হরফগুলো যখন যুক্ত হয়ে আসবে তখন মোরাক্কাব হয়ে হয়ে আসবে যখন, তখন আমরা এই হরফগুলো কিভাবে লিখব বা লেখাগুলো আমরা কিভাবে চিনব সেই পদ্ধতি আমরা জেনেছি পিছনের পর্বগুলোতে। তো এটা তো হচ্ছে মূল হরফ। যখন এই হরফ অর্থাৎ লাম যখন কোনো শব্দের শুরুতে আসবে তখন এরকম থাকবে, যখন শব্দের মাঝখানে আসবে তখন এরকম, যখন শব্দের শেষে আসবে তখন এরকম। যেমন এখানে লাম, কফ, দাল, এখানে শব্দের শুরুতে আইন, লাম, কফ, এখানে লাম শব্দের মাঝখানে, র, সিন, লাম, এখানে লাম শব্দের শেষে। তো একইভাবে মিম, এটা তো মিম মূল হরফ। তারপর মিম যখন শব্দের শুরুতে আসবে দেখতে এরকম থাকবে, যখন মাঝখানে থাকবে তখন এমন, যখন শেষে থাকবে তখন এমন। যেমন এখানে মিম, লাম, কাফ, এখানে মিম এসেছে শুরুতে, আর কফ, মিম, র, এখানে মিম এসেছে মাঝখানে, তারপর আলিফ, লাম, মিম, এখানে মিম শেষে এসেছে, শেষে আসলে এরকম থাকবে। তারপর হচ্ছে নুন, নুন যখন শব্দ শুরুতে আসবে এরকম নুন আর হচ্ছে ইয়া, তারপর বা, তা, এগুলো শব্দের শুরু এবং মাঝখানের যে আকৃতি এগুলো একদম কাছাকাছি, বা, তা, সা, নুন, ইয়া এগুলো কাছাকাছি, শুধু নোক্তার পরিবর্তন হয়। এই যেখানে এক নোক্তা উপরে, আর যদি এটা নিচে নোক্তা থাকতো তাহলে বা হতো। আচ্ছা, এরকম যখন আসবে তখন শব্দের শুরুতে আসবে নুন, এরকম যখন থাকবে তখন শব্দের মাঝখানে, আর এটা হচ্ছে শব্দের শেষের অবস্থা। যেমন এখানে নুন শব্দের শুরুতে এসেছে নুন, জা, লাম, এটা হচ্ছে নুন। তারপর মিম, নুন, হা, এখানে নুন শব্দের মাঝখানে এসেছে। তারপর আলিফ, ইয়া, নুন, এখানে নুন শব্দের শেষে। ওয়াও, ওয়াও, ওয়াও যখন শব্দের শুরুতে আসবে তখন এরকম থাকবে, শব্দের শুরুতে ওয়াও যুক্ত হলে মূল হরফই থাকবে। যখন শব্দের মাঝখানে আসবে তখন এরকম, যখন শব্দের শেষে আসবে তখন এরকম। অর্থাৎ ওয়াও যখন শব্দের শুরু এবং মাঝ এবং শেষে আসবে তখন ওয়াওয়ের মধ্যে খুব বেশি পরিবর্তন হয় না, মূল হরফটি আমরা দেখে চিনে ফেলবো। যেমন এখানে ওয়াও, জিম, দাল, এখানে শব্দের শুরু, ইয়া, ওয়াও, মিম, এখানে শব্দের মাঝখানে, ওয়াও, হা, ওয়াও, এখানে শব্দের শেষে এবং শুরুতেও আছে। তারপর হচ্ছে হা, হা এটা হচ্ছে মূল হরফ হা। যখন শব্দ শুরুতে আসে তখন হা এরকম গোল হয়, মাঝখানে একটি টান থাকে, একটু খেয়াল করতে হবে, না হয় আমরা হা অনেক সময় যখন কোরআনের আয়াতের মধ্যে পড়ি তখন আমাদের চিনতে অসুবিধা হয়।
এটা হচ্ছে হা, এটাও হা, এটাও হা, এটা হচ্ছে শব্দের শুরুর অবস্থা, আর এটা হচ্ছে শব্দের মাঝখানের অবস্থা। মাঝখানে আসলে অর্থাৎ একটা লম্বা টান থাকে, এই টানের উপরে কিছু অংশ থাকে, নিচে কিছু অংশ থাকে গোল। আচ্ছা, আমরা শব্দের মধ্যে দেখলে বুঝতে পারবো। যেমন এখানে হা হচ্ছে শব্দের শেষে আসেছে, এসছে, এখানে হচ্ছে শব্দের শুরুতে এসেছে, এখানে শব্দের মাঝখানে, এখানে শব্দের শেষে। শেষে যখন আসবে তখন এরকম থাকবে। তো এখানে হা মিম, এখানে হা শব্দের শুরুতে এসে এসেছে, আর শিন হা দাল, এখানে হা শব্দের মাঝখানে। এই যে এই লম্বা টান যে যুক্ত হয়েছে এটার উপরে এবং নিচে একটু গোল মাথার মতো লম্বা করে আছে, এটা হচ্ছে হা। তারপর আইন নুন হা, এখানে শব্দের শেষে এসেছে। আচ্ছা, তারপর হচ্ছে হামজা। হামজা যখন এককভাবে আসে তখন তো এরকমই থাকবে। আবার যখন হামজা শব্দের শুরুতে আসবে তখন এই যে ইয়া, তারপর নুন বা এগুলোর যে আমরা হরফগুলো পড়েছি ওই হরফগুলোর যে মাত্রা থাকে সেই মাত্রাটা এখানে আসে, তার উপরে হামজা আসবে। এখানে শব্দের শুরুতে আসলে এরকম থাকবে, এটা হচ্ছে শব্দের মাঝখানে, যদি মাঝখানে থাকে তাহলে এরকম, আর যদি শব্দের শেষে আসে তাহলে ইয়া থাকে, কখনো কখনো ইয়ার উপরে হামজা থাকে, আবার কখনো কখনো এরকম একটা টান থাকে, দেখতে অনেকটা হচ্ছে আলিফের মতো বা লামের মতো, তার উপরে কি হয় হামজা হয়। এটা লাম না, মূলত এটা আলিফই হবে। এটা হচ্ছে আলিফ, দেখতে আলিফের মতোই, তার উপরে হামজা থাকবে যদি শব্দের শেষে থাকে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে শব্দের শুরুতে হামজা এসেছে, যে আলিফ, আলিফের উপরে হামজা এসেছে, তারপর ওয়াও লাম, তারপর আবার হামজা, তারপর আবার কাফ। এখানে দুই জায়গায় আসছে, এখানে শব্দের শুরু, আবার শব্দের মাঝখানে হয়েছে হামজা, তারপর ইয়া সিন হামজা লাম, এখানে শব্দের মাঝখানের অবস্থা। এটা শুরুতেও আসছে আবার মাঝখানেও, এখানে শুধু মাঝখানে দেখানো হয়েছে। তারপর আলিফ কফ র হামজা, এখানে আলিফের উপরে এসেছে। তারপর হচ্ছে ইয়া, ইয়া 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 ইয়া, এটা হচ্ছে মূল, এটা হচ্ছে শুরুতে যখন আসবে তখন, এটা মাঝখানে, এটা শেষে। এখানে ইয়া দাল কাফ, এখানে শব্দের শুরুতে এসেছে শিন ইয়া হামজা, এখানে শব্দের মাঝখানে এসেছে। কাফ ফা ইয়া, এখানে শব্দের শেষে। এখানে কিন্তু যখন শব্দের শেষে আসে তখন আমরা খেয়াল করব যে এর নিচে দুই নোক্তা থাকে না। কোনো কোনো নুসখায় অর্থাৎ কোনো কোনো লেখার মধ্যে শব্দের শেষে ইয়া যুক্ত করে থাকে, কিন্তু অধিকাংশ জায়গায় ইয়া শেষে যখন আসবে তখন নোক্তা থাকবে না। তো শব্দের মাঝখানে এবং শুরুতে যখন থাকবে তখন নোক্তা থাকবে। ধন্যবাদ, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদের কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ।